হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবার প্রথমে তোমাদের জানাই happy raksha Bandhan. তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, বড়দা, দাদা ভাই আরও ভাইরা আছে, সবাইকে রাখি পরাবো। আর আমার ভাই আসতে পারছে না, কিছু কারণের জন্য আসতে পারছে না, তো ওকে খুব মিস করছি। তো আর আজকে আমাদের বাড়িতে দেওয়া হচ্ছে বৈষ্ণব সেবা, কারণ কালকে বাপির দিবসই গেছে। তো ভাদ্র মাসে এক তারিখে বাপি মারা গেছিলো, দেখতে দেখতে দুটো বছর পেরিয়ে গেল। তো আজকে তার জন্য বৈষ্ণব সেবা রাখা হয়েছে। তো এখন বাড়িতে কীর্তন হচ্ছে, তো তোমাদের সবটাই শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আমাদের কিন্তু নিউ বিজনেস স্টার্ট হয়ে গেছে, আর আমরা কিন্তু ইনস্টাগ্রামে আপডেট দিয়ে দিয়েছি। তোমরা যদি বুকিং করতে চাও তো ইনস্টাগ্রামে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা বুকিং করতে পারবে। আমাদের আইডিটাকে কিন্তু ফলো করতে হবে, আর আমাদের আইডির নাম হলো মামনি ফ্যাশন।
তো গাইজ এই যে দেখো, এদিকে আমার দুটো গোপুসোনাকে সাজানো হয়েছে, আর মাঝে আছে রাধা গোবিন্দ, আর ওখানে জগন্নাথ আছে, জগন্নাথ সুভদ্রা বলরাম। গোপুসোনাদের সাজানোর পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এদিকে রাধা গোবিন্দকেও সাজানো হয়েছে, কেমন লাগছে কমেন্টে জানিও।
তো গাইজ এই যে রাখি আনা হয়ে গেছে, আর এখন রাখি পরাবো না, কারণ এখন বাড়িতে অনেক কাজ রয়েছে, তো এখন টাইম পাবো না। আর তার জন্য সবাইকে মানে কাজ পুরো হালকা হবে, বিকালের মধ্যে তো সব কমপ্লিট হয়ে যাবে, সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে তখন ফ্রি থাকবো একটু। তো ওই টাইম দিয়ে সব দাদাদের ভাইদের রাখি পরাবো। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো এই যে এদিকে এখন বৈষ্ণব সেবার ভোগ রান্না হচ্ছে। তো গাইজ এই যে এখন এদিকে ঠাকুরের ভোগ লাগানো হবে। এদিকে পিসিমণি সব আয়োজন করে দিচ্ছে। সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বাড়ি পুরো জলে ভর্তি হয়ে গেছে। সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, একটুও বৃষ্টি থামছে না। তো একটু আগেও আবার বৃষ্টি হয়েছে।
তো গাইজ এখন যেহেতু ভোগ লাগানো হয়েছে তাই ভোগ আরতি হচ্ছে, আর ভোগ আরতির সময় যে কীর্তনটা করা হয় সেগুলো কিন্তু শুনতে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে কীর্তন দেওয়ার কথা ছিল আগের দিনে, আগের দিনে যেহেতু কীর্তন দেওয়া হয়নি তাই আজকে সকাল থেকেই কীর্তন হচ্ছে। আর বাপি আমাদের ছেড়ে চলে গেছে, আজ দুই বছর হয়ে তিন বছরে পড়লো। তো বাপির জন্য মনটা খুবই খারাপ লাগছে। আর বাপি যেখানেই থাকুক ভালো থাকুক, আর জানি বাপি আমাদের সারাক্ষণ আশীর্বাদ করে যাবে যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তো গাইজ এই যে এদিকে দেখো আমার শ্বশুর মশাই আর দুই দাদা শ্বশুরের ভোগ লাগানো হয়ে গেছে।
আর এখানে রয়েছে আমার শ্বশুর মশাই, আর দু সাইডে দুই দাদা শ্বশুর, আর গেরুয়া বস্ত্র পরা ওটা হলো জেম্মার বাবা, তো ওটাও আমাদের দাদা শ্বশুর। আর এ সাইডে রয়েছে আমাদের জেঠ শ্বশুর। আর তারপর আমরা দুজনাই চলে এসেছি ভোগ দর্শন করার জন্য। আর ফার্স্টে আমি ভোগ দর্শন করে নিলাম, তারপরে আমার হাজব্যান্ড ভোগ দর্শন করছে। আর এখন তো কীর্তন শেষ হয়ে গেছে। তারপরে যারা যারা কীর্তন করছিল সমস্ত কীর্তনিয়ারা এদিকে বৈষ্ণব সেবার প্রসাদ সেবা করার জন্য বসে গেছে। আর সবাইকে আমাদের বারান্দার মধ্যে বসানো হয়েছিল, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর তোমাদের তো সবার প্রথমেই বললাম আজকে রাখি পূর্ণিমা, তো এটা হলো আমাদের একটা ননদ, তো ও দুই দাদাকে রাখি পরানোর জন্য সকাল সকাল চলে এসছে। আর তারপরে আমিও রাখি পরাতে বসে গেলাম। তো এটা হলো আমাদের একটা মামা শ্বশুরের ছেলে, তো এটাও আর একটা মামা শ্বশুরের ছেলে, তো ভাই হয়। তারপরে আমি দাদা ভাইকে রাখি পরাতে বসে গেলাম। আর দেখো আজকে কিন্তু সবাই বাড়িতে একসাথেই রয়েছি, খুব মজা করছিলাম। আর তারপর আমার হাজব্যান্ডকে এদিকে দিদিভাই রাখি পরাচ্ছে, আর ওরা কিন্তু রাখি পরে খুবই খুশি দেখো, কারণ যেহেতু ওদের বোন নেই তাই এত রাখি পরে কিন্তু ওরা খুব খুশি হয়।
তোমার কপালে কি হয়েছে দুটো?
না আমি খাবো না, আমি খাবো না। আজকে রাখি পূর্ণিমা না, তাই পূর্ণিমার চাঁদ উঠেছে।
আর আজকে যেহেতু আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা, তাই সবাই একসাথে আছি। আর এটা হলো মায়ের ধর্ম দাদা, তো মাও এখন মামাকে রাখি পরাচ্ছে।
রাখি পূর্ণিমা, ভাইফোঁটা, দাদা যারা রয়েছে, যারা ভাই রয়েছে, ছেলেদের হচ্ছে পুরো বাস।
আর এটা হলো আমাদের ছোট পিস শাশুড়ির মেয়ে, তোমরা তো আমাদের আগের ভিডিওগুলোতে দেখেছো।
কোথায় এটা খারাপ, কোথায় ধান
তো ছোটদি এখন দুই ভাইকে রাখি পরাচ্ছে দেখো।
কি গান পছন্দ না?
আমি আছি তো।
তুই কি খাবি? ওটা খাবি?
হ্যাঁ তুই পারবি কি না তোর?
পারলেও দেবো না।
ও ভাই ভাই ভাই,
দে।
আগে থেকে হাত পেতে আছে এরকম।
একটা ফানি ভিডিও বানাবো, তোকে আমি এরকম রাখি পরাবি, আমি তোকে
কত পেলে দেখাও,
এইভাবে কে দেয় রে? এভাবে কে দেয়? দেখ।
টাকাগুলো একদম মুড়িয়ে।
এই তোকে আমি পাঁচশো তোকে আমি পাঁচশো টাকা দেবো, শুনবি তো?
আর তারপরে আমি এখন বড়দাকে রাখি পরাচ্ছি, কারণ বড়দা তখন ছিল না, একটু দেরিতেই এসছে। আর এটা হলো আমাদের গোসাই দাদা, তো গোসাই দাদাকেও রাখি পরালাম। আর তারপর এটা হলো সৌরভ ভাই, ভাইকেও রাখি পরালাম। আর তারপরে আরও দুই ননদ চলে এসেছে রাখি পরানোর জন্য দাদাদের। তো এখন বড়দা আর দাদা ভাইকে রাখি পরাচ্ছে।
তো গাইস এত পরিমাণে রাখি পড়েছে, এত পরিমাণে রাখি পড়েছে, দেখো হাত পুরো ভর্তি হয়ে গেছে। এখনো দুটো রাখি পরবো, ঠিক আছে? এই যে দুজন রয়েছে, এই ঘেমে গেছে ভাই, এসিতে থাকতে থাকতে এই অবস্থা হয়েছে। এদিকে দেখি ওটা না, ওরা ঠিক আছে। তো চলো এখন হচ্ছে কি রাখি পরবো আবার, চলো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এমনিতেই হাত ভরে গেছে, এখন একটা, আরো এখন একটা। আর ছোটবেলায় যখন মানে প্রাইভেটে প্রাইভেটে পড়তে পড়তে যেতাম, মানে রাখি পূর্ণিমার আগের দিন, মানে রাখি পূর্ণিমার দিন ছুটি থাকতো, এই হাত ভরে যেত, এই হাত এত অব্দি উঠে যেত, মানে পায়ে পড়া বাকি ছিল। হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবে না কিন্তু, এই হাতে পড়াবি নাকি?
থাকবে থাকবে,
থাকবেই না এখানে, এরকম ভাঁজ দেখো। লেটে ট্রেন ধরে এসেছে এখন দেবা, ঠিক আছে?
অনেক দূরে বাড়ি তো, তাই জন্য সবার মানে দেরিতে এসছে।
লেট হয়ে গেল, চলো।
তার জন্য ফাইন দিতে হবে, ফাইন দিতে হবে।
দেখো দেবার হাতটা পুরো ফাঁকা।
কেউ দেয়নি।
হ্যাঁ
আমাকে এখনো কেউ পড়ায়নি।
ফার্স্ট, আর আমার হাত পুরো একদম ভরে গেছে।
হ্যাঁ।
তো গাইজ এখন হচ্ছে কি আবার রাখি পরবো। এক দুই তিন, আর এখানে একটা রয়েছে চার পাঁচ, আর একটা কোথায় পরবো আমি?
এই তো আর একটা নিয়ে
ওই যে ফাঁকা আছে ওখানে,
এখানটায়,
আনছি, এটা তোর গলায় পরিয়ে দেবো, গলায় পরিয়ে দেবো।
এই যে এখানটায় পরতে হবে। আরেক
ওই যে এই ফাঁকা জায়গাটা
এই গলায়, গলার হার, গলায়
এখানটায়,
হ্যাঁ
নেকলেস।
এখানটায় পুরো ভাঁজ পড়ে যাবে, ফেটে যাবে, ফট জায়গা। ये আচ্ছা বলা রাখি হয়।
রাখিটা খুব সুন্দর,
হ্যাঁ, গোলাপটা
চলো
গোলাপটা অর্ডার দিয়ে বানানো।
এমন করে উঠছে।
পড়াবে।
সুমি এত লেট করছে, আমি মনে হয় রাখি টাকি পড়াবে না, ভুলে টুলে গেছে, ভুলে গেছে ও।
আমি রাখি কিনে আনছি, আমার ভাইকে পড়াতে গেছিলাম তো তা লেট হয়ে গেছে।
আমি দেখেছি মানে ইনস্টাগ্রামে দিয়েছি তিনখানা রাখি এখন,
চারটে পাঁচটা আছে রাখি।
তিনটে না পাঁচটা আছে, ফালতু কথা কম বল।
ঠিক আছে।
মানুষ এখন আর উলু টুলু
তো গাইজ এখন নেবো টিটিনাস,
অঙ্কটাই বাজার।
হুম হুম।
ঘোড়া।
পা ধরে নমস্কার কর।
আমি সারাদিন কিচ্ছু খাইনি, শুধু জল খেয়েছি একটু। পা দুটো আমার পা দুটো তো ধরতে দে, পা না ধরলে আমার পাপ হবে।
মানে আশীর্বাদ। না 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 পা মা ধরতে হবে না, ঠিক আছে।
বল।
আমি দুই হাতই দেবো, আমি এক হাত কেন দেবো, আমি দুই হাতই দেবো, আমি দুই হাতই দেবো, দুই হাতই।
তাহলে বোকা আমি হলাম এখানে।
জিতে গেছো।
তো গাইজ এখন হচ্ছে কি কিছু রিলস বানাবো, আর রিলস তো বানিয়ে যাচ্ছি সকাল থেকে। তো চলো।
গাইজ আজকে বাড়িতে সকাল থেকে অনেক কাজ ছিল, অনেক দৌড়াদৌড়ি করা হয়েছে আর অনেক খাটাখাটনিও হয়েছে। তো সমস্ত কাজ সেরে এখন বসেছি, একটু রেস্ট নেব। আর ভিডিওটা আজকের মতো বাড়াচ্ছি না। বেশ চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।